নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর একটা নতুন রকম ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আপনারা অনেকেই জানেন বিরু রাকেশ দাকে অনেকেই চেনেন, উনি সোশ্যাল মিডিয়াতে এখন খুব ভাইরাল। ওনার একটা দোকান উনি করেছেন বুটিকের, এই সমস্ত জিনিসপত্র নিয়ে উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও উনি আপলোড করেন। সেটা দেখে এমনকি অনেকের মুখে শুনে ওনার ব্যবহার, ওনার দোকানের জিনিসপত্র সমস্ত কিছুর প্রশংসা শুনে আমরাও চলে এলাম যে যাই একটু ঘুরে আসি। তো এই হলো ওনার দোকান, বিভিন্ন ধরনের সামগ্রী এখানে পাওয়া যায়, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সমস্ত ধরনের জিনিস উনি রাখেন, ব্লাউজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাড়ি, স্কার্ট, এ সমস্ত কিছু। তা এই হলো সেই বিরু রাকেশ দা।
কি বলবো, ভাইয়ের দোকানে আসুন, আমি রাকেশ বুটিক, বুটিকের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর ব্যাপার হচ্ছে দিদি আমাকে বলছে ভাই একটা ভিডিও করবো, হ্যাঁ দিদি করো, কোনো অসুবিধা নেই, আমি সবারই ভাই। এটা আমার পেজ, এই পেজটাকে ফলো করবেন, বিরু রাকেশ বলে আছে, যাবতীয় প্রোডাক্ট কালেকশন প্রতিদিন আপডেট পেয়ে যাবেন, অল কালেকশন পেয়ে যাবেন। পেজটাকে দেখে নিন ভালো করে, পেজটার নাম হচ্ছে বিরু রাকেশ, রাকেশ বুটিক আমার দোকানের নাম, আর আমার পেজের নাম হচ্ছে বিরু রাকেশ। আপনারা এখান থেকে যাবতীয় কালেকশন দেখতে পাবেন, ঠিক আছে? প্রতিদিন আপডেট পাবেন, হোলসেল রিটেল দুই, অল কালেকশন অ্যাভেলেবেল। আর আমার নাম্বারটা হচ্ছে 8918351779। আর দিদিকেও ফলো করবেন আপনারা, দিদি অনেক ভালো মনের মানুষ। আমাকে যখন জিজ্ঞাসা করে বলছে যে ভাই তোমার ভিডিও, তোমার দোকানে ভিডিও করবো, আমি বললাম হ্যাঁ দিদি করো। খুব একটা ভালো ভালো লাগলো, অনেকজন এসে হুটহাট করে, তো ওটা ভুল, কারোরই তো অবজেকশন থাকতে পারে, আমার না থাকতে পারে, কিন্তু কারোরই থাকতে পারে। চলুন সকলে ভালো থাকবেন। এবার দিদি দেখো তুমি যেটা করবে করো, কোনো চাপ নেই। হ্যাঁ।
তো সকলেই শুনলেন রাকেশ দার কথা, ওনার ব্যবহার সত্যি খুব ভালো। তো যাই হোক, ওনার দোকানটা আমি পুরো ওনার অনুমতি নিয়ে এই ভিডিওটা করেছি। আর আমরা এই তিনজন এসেছি। এখানে রিমা, ও কিছু ব্লাউজের পিস নেবে, তা সব ব্লাউজের পিসগুলোকে ধরে রেখেছে, এর মধ্যে বেছে ওর কটা ভালো লাগবে সে কটা নেবে। আর কিছু কাঁথা স্টিচের কুর্তি ও কাঁথা স্টিচের নাইটি, যেগুলো ওই রাকেশ দার ওনার চ্যানেলে উনি ভিডিও ছেড়েছিলেন, সেটা দেখেই ও ঠিক করেছে যে তাহলে কিছু নাইটি নেওয়া যাবে। আর এখানে কিছু কুর্তি আছে, কিছু কলমকারির প্রিন্টের, সত্যি খুব ভালো সমস্ত জিনিস। তো আমি ঠিক বলতে পারছি না, আমরা চাইবো যে আপনারাও সবাই আসুন, এসে দেখুন, ওনার দোকানে দেখলেই বুঝতে পারবেন। আর দামও খুব কম, বাজার দর হিসাবে খুবই কম দাম ওনার দোকানে। তো যাই হোক, যেটুকু দেখলাম সত্যি খুব ভালো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর প্রত্যেকটা জিনিসই খুব পছন্দসই, আর কালার কম্বিনেশনও খুব ভালো। তো আমরা ঠিক করেছি কিছু ব্লাউজের পিস, নাইটি আর কিছু কুর্তি আর কিছু রেডিমেড কলমকারি যদি কিছু ব্লাউজ পাওয়া যায় তো সেগুলো নেবো হিসেবেই আমরা এসেছিলাম এখানে। আর এই যে রাকেশ দা এখানে একটা কাঁথা স্টিচের ব্ল্যাকের ওপরে কালার কম্বিনেশনটা খুব সুন্দর, এই একটা নাইটি উনি দেখাচ্ছেন।
এই নাইটিগুলোর কত দাম আমি ঠিক বলতে পারবো না, আমার ঠিক মনে নেই। উনি বলেছিলেন প্রত্যেকটা জিনিস উনি দেখানোর সঙ্গে সঙ্গে দামগুলো বলেছিলেন, তো সেটা আমার ঠিক মনে নেই। আর খুব যত্ন সহকারে যেটাই বলা হচ্ছে সেটাই খুব যত্ন সহকারে একদম সম্মানের সহিত আমাদেরকে জিনিসগুলো খুব দেখানো হচ্ছিল। আর এখানে শাড়িগুলো খুব একটা বেশি দাম না, 700-800 করে। আমি নামটাও ঠিক জানি না কি শাড়ি বলে, তো যাই হোক খুব ভালো লাগলো ওনার ব্যবহার, ওনার দোকানে জিনিসপত্র সমস্ত কিছু মানে খুবই পছন্দসই। তো সেই হিসাবে মনে হলো একটা ছোট্ট ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনারাও দেখুন। আর বিভিন্ন ধরনের পছন্দসই সামগ্রী যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারেন। তো যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক দিন ধরে আসবো আসবো করে ভাবছিলাম, আসা ঠিক হয়ে উঠছিল না। হঠাৎ করে আমার এই এক স্টুডেন্ট রিমা ও হুজুগ তুললো যে চলুন ম্যাডাম ঘুরে আসি। আর এটা খুব একটা দূরেও নয়, আমার বাপের বাড়ি বসুধা, তার কাছে ইলামবাজারে। তো বলা হলো ঠিক আছে চলো তো ঘুরে আসি। তো হঠাৎ করে আমরা একদিন প্ল্যান করলাম, দিয়ে চলে এলাম এই দোকানে। তো সত্যি মানে দোকানে এসে আর বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যেটাই হাত দিচ্ছিলাম মনে হচ্ছিলো সেটাই নিয়ে নিই, এতই সুন্দর জিনিসপত্র, সব তার থেকেও বেশি ভালো ওনার ব্যবহার। তো উনি অনলাইনেও ব্যবসা করেন যেটা উনি বলছিলেন। আর সবথেকে বড় জিনিস প্রত্যেকটা জিনিস হচ্ছে খুব পছন্দসই আর দামটা খুব সুন্দর, মানে খুবই কম, যেটা সকলেরই পছন্দ হবে। আর এই একটা কুর্তি উনি দেখাচ্ছিলেন, যাই হোক উনি কাজে ব্যস্ত ছিলেন যে আমাদের এই ভিডিও আমি করছিলাম, কিন্তু তার মাঝে ওনার বিভিন্ন ধরনের ফোন আসছিল, উনি আমাদেরকেও দেখাচ্ছিলেন এবং আদার্স আরও কাস্টমার ছিল। তো আমি সমস্ত জিনিস ঠিকমতো দেখাতে পারছি না, কারণ এরকম ভিডিও করতে গেলে ফাঁকা সময়ে গেলে ভালো হয়, তাহলে আমি সমস্ত জিনিসটা দেখাতে পারবো। আর এই একটা ব্লাউজ আমার খুব পছন্দ হয়েছে, তো এটা আমি নিজের জন্য নিয়েছি, কারণ এরকম ব্লাউজ আমি খুব পছন্দ করি। তো তবুও চেষ্টা করলাম ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করার, কারণ আমি জানি ভিডিওটা আমি ঠিকমতো সেট করতে পারিনি, কারণ সেভাবে জিনিসগুলো দেখাতে পারছি না। আর এই একটা নাইটি বলছিলাম রিমা নেবে, তো রিমা নাইটি নিয়েছে। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, তো যতটুকু পেরেছি শেয়ার করলাম। আর এই ব্লাউজগুলো নেওয়া হলো। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ধরনের জিনিস, অবশ্যই এসে আপনারা দেখতে পারেন দোকানে।